আমাদের সম্মুখে মূল্যবান আলোচনা করবেন মাদারীপুর জেলা ওলি আউলিয়া ও আশেকানে ঐক্য পরিষদের সম্মানিত আহ্বায়ক সাহেব, আজকে সবার সম্মানিত সভাপতি কুলপতি চিশতিয়া পাক দরবার শরীফের সম্মানিত পীর কেবলা দয়াল বাবা গোলাম মহিউদ্দিন আল চিশতি নিজামী, তিনি আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা রাখবেন।
মাদারীপুর জেলা ওলিয়া উলিয়া আশেকানে ঐক্য পরিষদের জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং সদ্য ঘোষিত পৌর ইউনিট নেতৃবৃন্দ সহ বিভিন্ন অলি আল্লাহর দরবারের আশেকান, জাকিরান ও ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইরা, সবার প্রতি আমার মাদারীপুর জেলা অলিয়া উলিয়া আশেকানে ঐক্য পরিষদ ও কুলপুদ্দি চিশতিয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত সুন্দর একটা পরিবেশে আজকে আমরা মাদারীপুর পৌরসভা কমিটি ঘোষণা করতে পেরেছি। এই জন্যে মহান রবের দরবারে এবং তার প্রিয় হাবিব হুজুর গুরু নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে অগণিত দুরূদ ও সালাম। তো আসলে আমাদের যে উদ্দেশ্য লক্ষ্য, এগুলা সম্পর্কে আমাদের সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কগণ অত্যন্ত সুন্দর আলোচনা করছেন। আমাদের এই সংগঠনটা অরাজনৈতিক সংগঠন। আসলে আমরা দুনিয়ার কোনো রাজনীতির সাথে যুক্ত নয়। আমরা রাজনীতির উত্থান এবং পতন আছে, নেতার ফুলের মালাও আছে, নেতার হাতে হাত করাও আছে। আমরা এমন কোনো নেতা বা এমন কোনো ব্যক্তির অনুসরণ আমরা করি না আর করব না। কারণ আমরা অনুসরণ করি কাদের? যারা আল্লাহ প্রদত্ত, আল্লাহর ক্ষমতায় ক্ষমতাবান, যাদের ক্ষমতাটা দুনিয়ায় যত যা যতটুকু আছে পরকালে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আল্লাহর অলিগণ। তারপরে আমরা অনুসরণ করি কার? আমরা মুসলমান, আমরা ইসলাম গ্রহণ করছি, আমরা মুসলমান। ইসলামের যে দায়িত্বভার এটা আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যস্ত করে তাদের আমাদের মাঝে রহমত হিসাবে প্রেরণ করছেন। আমরা তার অনুসরণ অনুকরণ করি। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূল আল্লাহ, শেষ ভালো যার সব ভালো তার। যখন একটা মুসলমান কবরে রাখে তখন কিন্তু এই দোয়াটা পাঠ করা হয়। ওই জায়গায় এই দোয়াটার অর্থ তোমারে কাকে মৃত্যু ব্যক্তিরে দয়াল নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিল্লাত, মিল্লাত শব্দের অর্থ গোত্র, মিল্লাত শব্দের অর্থ বংশ। এই বংশের কার? দয়াল নবীজির বংশের বা তার দলের অন্তর্ভুক্ত করে তারে কবরে রাখা হইল। তাহলে আমরা যার শক্তি, যার সপ্ত আসমান সপ্ত জমিন সব জায়গায় তার সে রহমত আল্লাহ রব্বুল আলামিন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রহমাতাল লিল আলামিন, আল্লাহ সমস্ত মাখলুকের স্রষ্টা আর সমস্ত মাখলুকাতের রহমত হিসেবে তার হাবিবকে আমাদের মাঝে প্রেরণ করছে। ওই হাবিবের দলের অন্তর্ভুক্ত হয়ে আমরা কবরে যাইতেছি এবং কবরে যাওয়ার পরে এই হাবিব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তাকে হাজির নাজির করা হবে যে এই যে তোমাদের সামনে হাজির এবং নাজির, তাকে তোমরা চেনো বা জানো কিনা। যদি আমরা এই দুনিয়ায় এই সংগঠন, কি সংগঠন? মাদারীপুর জেলা ওলি আউলিয়া আশেকানে ঐক্য পরিষদ। আশেকান মানে কি? প্রেমিক। কার প্রেমিক? আল্লাহর অলির প্রেমিক। আল্লাহ বলছে আতিউল্লাহ আতিউর রাসূল অলিল আমরে মিনকুম, অনুসরণ করো আমার, অনুসরণ করো আমার হাবিবের, অনুসরণ করো আমার অলিদের। তিনজনেরই অনুসরণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। তাইলে আমরা এই সংগঠনটা এমন একটা সংগঠন, যে সংগঠনটা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত, যেই জায়গায় দাঙ্গা নাই, যেই জায়গায় হাঙ্গামা নাই, যেই জায়গায় আছে ভ্রাতৃত্ব, যে জায়গায় আছে শান্তি, যেই জায়গায় আছে সম্প্রীতি। ইসলাম দাঙ্গার ধর্ম না, ইসলাম হাঙ্গামার ধর্ম না, ইসলাম অর্থ শান্তি। আমরা ওই শান্তির ইসলাম, এই ইসলামটা আমরা কোথায় পাই? এই অলি আল্লাহর দরবারে। এই জন্যই তো আমাদের এই যে যতগুলো দরবার বা মাজারের উপর এক শ্রেণীর এজিদপন্থী নামধারী মুসলমানরা যে নির্যাতন করছে, যদি আমাদের শক্তি নাই, আমাদের শরীর নাই, আমাদের হাত নাই, কিন্তু ওই যে সবাই বলে গেছেন যে আমাদের একটা জিনিস বাধা, কোথায়? মুর্শিদের কদমে আমাদের হাতটা বাধা, জবানটা ওই জায়গায়, হাতটা ওই কদমের দিকে নিচু করা। এই জন্য আমরা কিছু বলতে পারতেছি না। হ্যাঁ, আমাদের শক্তি কি? আমাদের শক্তি তাদের প্রেম, আমাদের শক্তি নবীর মহব্বত। নবীর মহব্বতের নাম ইসলাম, নবীর মহব্বতের নাম ইমান। যার ভিতরে নবীর মহব্বত যতটুকু তার ইমান ততটুকু। ইমানদারের স্লোগান কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধ্বনিতে এই বাতিল পৃথিবী সারা হয়ে যাইবে এবং পিছনেও শুধু এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানে, নারায়ে রিসালাত এই স্লোগানে তারা নাস্তে নাবুদ হয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাহলে আমাদের হাতিয়ার হইল নারায়ে তাকবীর, ইমানদারের হাতিয়ার হইল নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ইমানদারের হাতিয়ার নারায়ে রিসালাত ইয়া রাসূল আল্লাহ, এইটা আমাদের হাতিয়ার।
এই জন্য আমাদের দরকার কি, এই যে তাইলে আমাদের এত কিছু দরকার কি? হ্যাঁ, যেই জায়গায় ঐক্য আছে এই জায়গায় শক্তিও আছে। এই শক্তিটা আল্লাহ প্রদত্ত শক্তি, এই শক্তিতে আমরা বলবান। এই জন্য আমরা একটা সেদিনকে আমি আলোচনায় বলছিলাম একটু যে এই ঘটনা আপনারা সবাই জানেন। বুড়ি আমার নবীজির কি শিক্ষা দেখেন, বুড়ি নবীজির হাঁটার রাস্তায় কাটা দিছে। কত বড় শিক্ষা, কত বড় জিনিস। আসলে জ্ঞান কিন্তু অনেক রিসার্চ করা লাগে না, সামান্য একটি জিনিস যদি রিসার্চ করেন, ওইটা গবেষণা করেন, তাহলে ওইটাই অনেক কিছু পাওয়া যায়। বুড়ি রাস্তায় কাটা দিছে, একদিন দয়াল নবীজি দেখেন কাটা নাই। জিজ্ঞাসা করলেন সাহাবীদের, ঘটনা কি কাটা নাই কেন? সংক্ষেপে বলছি যে বুড়ি অসুস্থ, দয়াল নবীজি তাকে দেখতে গেলেন। দেখার পরে দয়াল নবীর পরিচয় জিজ্ঞেস করলেন, তখন বলছিলেন যে আমি আব্দুল্লাহর বেটা, কারণ উনি তো নবী মানে নাই ওই সময়, ওনার কাছে এলো সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর আমার কাছে এলো নূর নবীজি মুহাম্মদ। তখন বলছে যে বাবা আমি ভুল করছি যে আমি আপনারে চিনতে পারি নাই। তখন সাথে সাথে ওই মহিলা দয়াল নবীজির হাতে বায়াত রাসূল গ্রহণ কইরা মুসল মুসলমান হইয়া ইন্তেকাল করছেন। তাহলে নবীজির শিক্ষা কি? নবীজিকে মানে আঘাত করছে, নবীজি তাকে ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসায় সে আজকে মুসলমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিছেন। এই শিক্ষাটাই আমাদের এই সংগঠনের মাধ্যমে, এই শিক্ষাটাই ওলি আল্লাহরা আমাদের দেন। আমাদেরকে লাঠি তরোয়ার, হ্যাঁ, এগুলো আমাদের না। আর আমরা রাজনীতি করি, হ্যাঁ আমরা রাজনীতি, আমাদের সংগঠন অরাজনৈতিক, কোন অরাজনৈতিক, এই দুনিয়াবি অরাজনৈতিক, ওই রাজনীতি করি যেই রাজনীতি আমাদেরকে ধন সম্পদের দরকার নাই, যেই রাজনীতি আমাদেরকে মুক্তি দিতে পারবে না আখেরাতে, ওই রাজনীতি আমরা করি না। আমরা করি যেই রাজনীতি আমাদের কবর এবং হাসর মিজান পুলসিরাতে মুক্তি দিতে পারবে, ওই রাজনীতি আমরা করি। ওই রাজনীতির নেতা নবীজি নেতা না, নবীজি সাইয়্যিদ, কারণ নেতার উত্থান আছে পতন আছে, সাইয়্যিদ শব্দের তো সর্দার। তাইলে আমরা ওই দয়াল নবীজির রাজনীতি করি, তার ধারাবাহিকতা আল্লাহর ওলিদের উপর বেলায়েত ন্যস্ত হয়েছে, আমরা ওই বেলায়েতের রাজনীতি করি। তো আমি আলোচনার দীর্ঘায়িত করব না। বিশেষ করে আপনারা যারা এই কমিটির সাথে আছেন, আমাদের থাকতে হবে আদর্শ। কোন আদর্শ? আল্লাহর ওলিদের আদর্শ। আমাদের দ্বারা যাতে কেউ কষ্ট না পায়, আমাদের দরকারে ক্ষতি না হয়। আর বাহাত্তরটা ইসলামের ভিতরে ফেরকা, একটা ব্যতীত একটা জান্নাতি। এই জান্নাতীরা সংখ্যাও কম থাকে, তাদের এই মানে সংখ্যাও কম থাকে এবং তাদের ইমানি পাওয়ারটা আল্লাহ ওলিদের দরবারে তাদের কদমে আরজি, যাতে আমরা এই বাতিলদের থেকে এই বাংলাদেশ সহ সারা পৃথিবী মুক্ত হয় এই বাতিলদের হাত থেকে, এবং আল্লাহর ওলিদের কদম যাতে আমরা এই ফেতনা ফ্যাসাদের যুগে কদম হারা না হই, এদিকে লক্ষ্য রেখে আমরা সবাই চলবো। কারণ এই শেষ জামানা অনেক ঝামেলার জিনিস, এটা আমরা। আর বিশেষ করে যারা আমাদের পৌর কমিটিতে যারা আছেন আর যারা থাকতে পারেন নাই, আসলে কমিটির পদ পজিশন এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের থাকতে হবে একটা জিনিস, আমরা মুর্শিদের গোলাম। আমরা গোলামি করতে তাদের দপ্তরের নাম লাগাইছি। আমরা সবাই গোলাম, আমরা কেউ সভাপতি না, কেউ সেক্রেটারি না, আমরা সবাই ওলি আল্লাহর গোলাম, দাস। এদিকে লক্ষ্য রেখে আমরা চলবো। আর আমি সবার পক্ষ থেকে আপনাদের এই পৌর কমিটির প্রতি দোয়া এবং আশীর্বাদ রাখি, যাতে আপনারা যারা তরুণ আছেন এদের মাধ্যমে এই সংগঠন আরো অনেক দূর আগায় যায় এবং সফলতা আসে আপনাদের, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম।